আমাদের বন্যায় খুবই সমস্যা। আর ক্লাবগুলোকে না টাকা দিয়ে আমাদের রাস্তাঘাট এগুলো ঠিক মতন করে দিলে পরে, বা এই যে আমরা 2 মাস 3 মাস ডুবে আছি, এইগুলো যদি সমস্যাগুলো সুরাহা করে দেয় আমাদের খুবই ভালো হয়। পুজো কমিটিগুলোকে টাকা দিয়ে কোনো লাভ নেই।
ক্লাবগুলোকে টাকা না দিয়ে আমাদের এই উন্নয়নগুলো করলে কাজের কাজ হয়। 1,10,000 টাকা ক্লাবকে ফালতু খরচা করে 500 কোটি টাকা খরচা আমার, 500 কোটি টাকা পেপারে দেখলাম আমি একদিন 400 কত কোটি টাকা খরচা ওটায়। তাহলে ওই খরচাটা বেকার না করে যদি এই উন্নয়নগুলো হতো তাহলে তো আমাদের উপকার হতো পাবলিকের। ক্লাবের যার টাকা আছে সে পুজো করবে, যার নেই সে করবে না, তো চাপের কি আছে?
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কয়েকদিন আগেই রাজ্যের হাজার হাজার দুর্গাপুজো কমিটিগুলোকে এবছর 1,10,000 টাকা করে অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর সেই অনুদানের ঘোষণা নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বানভাসী মানুষরা। তাদের বক্তব্য, পুজো কমিটিগুলোকে টাকা দেওয়ার কোনো মানেই হয় না। যাদের আর্থিক বল রয়েছে তারা এমনিতেই বড় আকারে পুজো করবে, আর যাদের টাকা পয়সা নেই তারা সেইভাবে পুজো করবে না। ভক্তি থাকলেই ঠিক আছে। মুখ্যমন্ত্রী ক্লাবগুলোকে যত টাকা দিচ্ছেন সেই টাকা যদি উন্নয়নের কাজে লাগাতেন তাহলে মানুষ বেশি করে উপকৃত হতেন। প্রসঙ্গত, এবছরের বন্যায় এখনো পর্যন্ত প্রায় 2 মাসেরও বেশি সময় ধরে জলবন্দী রয়েছেন ঘাটালের হাজার হাজার মানুষ। কোথাও একতলা, কোথাও আবার দোতলা সমান জল জমে রয়েছে। রাস্তাঘাট সবকিছু ডুবে গিয়ে মানুষের যাতায়াতের পথ বন্ধ হয়ে গেছে। নৌকা পরিষেবা রয়েছে ঠিকই, কিন্তু জনজীবন স্বাভাবিক না থাকায় খুবই সমস্যার মধ্যে পড়েছেন ঘাটালের মানুষজনেরা। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রতিটি মানুষ বেশ ঝুঁকিপূর্ণভাবেই নৌকায় করে যাতায়াত করে থাকেন। বাড়ির বাচ্চাদের নৌকায় করে স্কুলে পাঠিয়ে অভিভাবকরাও দুশ্চিন্তার মধ্যেই থাকেন। দীর্ঘদিন ধরে চলে আসা এই সমস্যার কারণে কিছুটা বিরক্তি প্রকাশ করেই এক মহিলা বলেন, টানা 2 থেকে 3 মাস ধরে আমরা জলযন্ত্রণার মধ্যে রয়েছি। নৌকা পরিষেবা রয়েছে, কিন্তু সেটা খুবই কম। মানুষজন ঠিক মতো খেতে পারছে না। এদিকে ক্লাবগুলোকে সব টাকা দিচ্ছে। ক্লাবকে টাকা না দিয়ে যদি রাস্তাঘাট করতো তাহলে এত সমস্যা হতো না, আমাদেরও এত কষ্ট করতে হতো না। এই পরিস্থিতির মধ্যেও পুজো কমিটিগুলোকে টাকা দিয়ে কোনো লাভ নেই।
আমাদের বন্যায় খুবই সমস্যা। আর ক্লাবগুলোকে না টাকা দিয়ে আমাদের রাস্তাঘাট এগুলো ঠিক মতন করে দিলে পরে, বা এই যে আমরা 2 মাস 3 মাস ডুবে আছি, এইগুলো যদি সমস্যাগুলো সুরাহা করে দেয় আমাদের খুবই ভালো হয়। পুজো কমিটিগুলোকে টাকা দিয়ে কোনো লাভ নেই। কিন্তু আমরা চাই এই যে গরিব মানুষরা আমরা না খেতে পেয়ে মারা যাচ্ছি বলতে গেলে, দিচ্ছে কিন্তু ওইটা দেওয়ার মতন দেওয়ার হ্যাঁ, কিন্তু খুবই সমস্যা, গরিব মানুষদের খুবই সমস্যা। এলাকায় আমাদের 1.5 মানুষ জল যাতায়াত করছে নৌকো, তাও নৌকো পরিষেবা খুবই কম আছে এখন। হ্যাঁ, স্কুল ডুবে আছে, বাচ্চারা যেতে যাওয়া আসার খুবই সমস্যা হচ্ছে।
খাওয়া দাওয়া ওইরকম হচ্ছে আর কি। আমার নাম আলপনা সিংহ রায়।
পিন্টু সিংহ রায় নামে আর এক ব্যক্তি বলেন, বন্যায় স্কুল ডুবে রয়েছে, রাস্তাঘাট কিছুই নেই, মানুষজন যাতায়াত করতে পারছে না, কাজ কাম কিছুই নেই। আর এদিকে সরকারের পক্ষ থেকে ক্লাবগুলোকে 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে। ক্লাবের পেছনে প্রায় 500 কোটি টাকা খরচা করা হচ্ছে। মানুষজন খেতে পাচ্ছে না আর ক্লাবকে টাকা দেওয়া হচ্ছে। ক্লাবকে টাকা দেওয়ার কোনো মানেই হয় না। যাদের টাকা রয়েছে তারা পুজো করবে, যাদের নেই তারা পুজো করবে না।
এখন বন্যা, স্কুল ডুবে আছে, রাস্তাঘাট নাই, তো ক্লাবগুলোকে 1 লাখ 10 না দিয়ে আমাদের স্কুল রাস্তাঘাটগুলো করলে ভালো হতো, আমাদের উন্নত হতো আরো। ক্লাবের যা পয়সা আছে তারা পুজো করবে, না নিয়ে এসে করবে না। জল আমাদের এক মানুষ দেড় মানুষ করে জল, হাইটে 7 ফুট 8 ফুট জল, যাতায়াত নৌকা ভরসা, নাহলে ঘরে বসে থাকা যায়, কাজকর্ম বন্ধ, খাওয়া দাওয়া যা আছে ঘরে আলু ভাতে ডাল। খুবই সমস্যা, সমস্যা সেটা নেই আমাদের। গত আষাঢ় মাস থেকে চলছে আমাদের, এই 2 মাস প্রায় একইভাবে চলছে 2 মাস। ক্লাবগুলোকে টাকা না দিয়ে আমাদের এগুলো উন্নয়নগুলো করলে কাজের কাজ হয়। 1 লাখ 10 হাজার টাকা ক্লাবকে ফালতু খরচা করে 500 কোটি টাকা খরচা আমার, 500 কোটি টাকা পেপারে দেখলাম আমি একদিন, 400 কত কোটি টাকা খরচা ওটাই। তাহলে ওই খরচাটা বেকার না করে যদি এই উন্নয়নগুলো হতো তাহলে তো আমাদের উপকার হতো পাবলিকের। ক্লাবের যার টাকা আছে সে পুজো করবে, যার নেই সে করবে না, তো চাপের কি আছে? গরিব মানুষরা খেতে পায়নি।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।